আসসালামু আলাইকুম, সবাই অনেক ভালো আছেন। আপনাদের দোয়া আমি অনেক ভালো আছি। তো আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হলো হামিস্টার কমব্যাট, এটা কেন ঢুকছে না, এটা লোডিং আরও দেখাচ্ছে কিসের জন্য, বিস্তারিত আলোচনা করব। তো আমি প্রথমে হ্যামস্টারে ঢুকলাম। তো এখানে সবার দেখেন এই যে এইটা শো হচ্ছে, এখান থেকে আর কারোর যাচ্ছে না। তো এটা না যাওয়ার কারণ হচ্ছে আপনার এক্সচেঞ্জার সেট আপ হচ্ছে এবং তারা একটা আপডেট নিয়ে আসছে, মানে উইথড্র আপডেট। এখানে এ দেখেন অলরেডি ডেট কিন্তু তেরো দিন আছে, আগে কিন্তু এখানে ছাব্বিশে সেপ্টেম্বর দেখাচ্ছিল, এখন কিন্তু চেঞ্জ করছে। এখানে লেখা দেখেন loading of chain deposit are now available, more information official channel. এখান থেকে আমরা যদি অফিসিয়াল চ্যানেলে যাই তো দেখাই, এই যে তাদের চ্যানেল। তো তাদের চ্যানেলে যদি যাই দেখবেন এখান থেকে একটা জিনিস খেয়াল করেন সবাই, এখানে কিন্তু অনেক কিছুই অ্যাড হয়ে গেছে। এই দেখেন বাইন্যান্স, আপনি বাইন্যান্সে উইথড্র করতে পারবেন। কেওয়াইসি অবশ্যই কিন্তু কেওয়াইসি প্রয়োজন থাকবে, কেওয়াইসি করা থাকবে বাইন্যান্স অবশ্যই। এখানে দেখেন ওকেএস, তো এখানেও কিন্তু কেওয়াইসি প্রয়োজন হবে। তারপরে বাইবিট, এখানে দেখেন কেওয়াইসি প্রয়োজন। তারপরে আপনি যদি এইসবগুলো আপনার না থাকে তো আপনি টেলিগ্রাম ওয়ালেটে নিতে পারবেন। তারপরে ইবিআই এক্সচেঞ্জার, এটাও এটা কিন্তু এটাও নিতে পারবেন। তারপরে আপনার ওয়ান চেইন এয়ারড্রপে এটা কিন্তু কেওয়াইসি করা লাগবে, এটাও কিন্তু একটা এয়ারড্রপ। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। তো এইগুলো অ্যাড করার জন্য আপনার এই যে সার্ভারটার প্রবলেম, তো বিস্তারিত আশা করি বুঝতে পারছেন। এখানে আপনি একটা জিনিস লক্ষ্য করেন, এখানে কিন্তু যে কয়টা বিষয় অ্যাড করে দিচ্ছে সেগুলো হচ্ছে Binance, OKX, Bybit, E B I and wallet on Telegram, মানে টেলিগ্রামে ওয়ালেট, বাইবিট, ওকেএক্স আর বাইন্যান্স এক্সচেঞ্জার। তো এই এক্সচেঞ্জার অ্যাড করার কারণে কিন্তু এই যে সমস্যাটা হচ্ছে। তো এখানে দেখেন Binance, Hamster Kombat on Binance launch pad and earn, মানে বাইন্যান্সে অলরেডি কিন্তু এটা লঞ্চ করছে। তো আপনারা এটা একশো পার্সেন্ট পেমেন্ট পাবেন ছাব্বিশ তারিখে। তো ভিডিওটা ভালো লাগলে আশা করি সবাই লাইক দেবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।